বন্ধুই যে বন্ধুকে আইক্যওয়ালা বাঁশ দেয়, সেটা আবার প্রমাণ করলেন আমেরিকার পাগলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এবার তার বন্ধু মোদিজিকে শুধু আঙুল নয়, পুরো হাতটাই ঢুকিয়ে দিয়েছেন। ভারত রাশিয়া থেকে তেল আমদানি করে অধিক দামে বিক্রি করে অনেক মুনাফা অর্জন করছে। এটা দেখে মোদির ক্লোজ ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প ক্ষেপে গিয়ে আরও 25% শুল্ক বাড়িয়ে দিয়েছে। এখন সর্বমোট তাদের শুল্ক দাঁড়িয়েছে 50%। এর জন্যই মানুষ বলে, বন্ধুর পেছন আসলে বন্ধুরাই মারে। দূরের মানুষ তো আর এত বেশি সুযোগ পায় না।
কিন্তু বেশ কয়েকদিন ধরে পাশের দেশের দাদাদের প্রধানমন্ত্রী মোদিজি এতটা ট্রাম্পকে তেল মারতে শুরু করছিলেন, যত তেল কেউ গুরুত্বপূর্ণ কাজেও মারে না। অনেকদিন আগে তেল মারতে গিয়ে মোদিজি বলছিলেন, "My friend, India's friend Donald Trump."
Mister Donald Trump.
তাছাড়া তিনি ইউনাইটেড স্টেট অফ আমেরিকাকে খুশি করার জন্য বলছিল, এআই মানে কি? সবাই জানে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কিন্তু আমি বলি এআই মানে হচ্ছে আমেরিকান ইন্ডিয়ান।
कि मेरा एआई का मतलब है अमेरिका इंडिया।
আমেরিকার প্রেসিডেন্ট পাগলা ডোনাল্ড ট্রাম্প হওয়ার পর পাশের দাদারা এমনভাবে চাটা শুরু করছিল, এরকমভাবে ড্যানি ড্যানিয়েলসকেও কখনো চাটতে দেখি নাই। ট্রাম্পকে চাটতে চাটতে এরা জিভর অর্ধেকের বেশিরভাগ ক্ষয় করে ফেলছিল। সেই চাটার ফলটাই এখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেরত দিল মোদিজিকে।
এখন তো মোদিজি দুঃখের ঠেলায় গাইতেই পারেন, পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। এজন্যই গুণীজনেরা বলে গেছেন, তোমরা অতিরিক্ত চেটো না। অতিরিক্ত চাটা একদিন জিহ্বা থেকে শুরু করে পুরো জীবন ক্ষয় করে দিতে পারে। এভাবে অতিরিক্ত চেটে আইকাওয়ালা বাস খাইতে দেখছিলাম আমাদের গর্তযোদ্ধা জাফর ইকবাল স্যারকে। তিনি এই পরিমাণ সাবেক সরকারকে চেটেছিল যে শেষ মুহূর্তে তার নিজের কলেজ তাকে বহিষ্কার করতে বাধ্য হয়েছিল। বইয়ের স্টল থেকে তার বই বিক্রি বন্ধ হয়ে গেছিল। যেই চেতনা নিয়ে গর্ত থেকে বের হয়েছিল স্যার, সেই চেতনা নিয়েই আবার গর্তে ঢুকে যেতে হয়েছে তাকে।